Joy Guru, welcome to Purushotam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের এই ভিডিওটি সেই বাবা মায়েদের জন্য যাদের সন্তানের বয়স মোটামুটি আট থেকে ষোলোর মধ্যে। এই বাবা মায়েদের জীবনের একটি গুরুত্বপূর্ণ টপিক হলো তাদের সন্তানের পড়াশোনা। তাই আজকের আমাদের ভিডিওর বিষয় হলো পড়াশোনা। আজকের এই ভিডিওটাকে আমি দুটো পার্টে ভাগ করেছি। আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখলে আমার ছেলে পড়াশোনায় ভালো নয়, আমার ছেলে পড়াশোনা করতেই চায় না, কিছু কিছু বাবা মায়ের এই যে ধারণাটা আছে, এই ধারণাটাই আপনার পুরোপুরি দূর হয়ে যাবে। আজকের এই ভিডিওর টপিকের ফার্স্ট পার্টে আছে আপনার সন্তান পড়াশোনায় ভালো হবেই এবং পরীক্ষায়ও ভালো ফল করবেই, শ্রী শ্রী ঠাকুরের বলা এই কথাগুলি মেনে চললে। আর এই ভিডিওর সেকেন্ড পার্টে আছে যদি কোনো কারণে সন্তান অকৃতকার্য হয় বা ফেল করে তখন কি করা প্রয়োজন, তখন কি করলে ওই অকৃতকার্য হওয়া বা ওই ফেল করা ছেলেটাই একদিন টপ করবে। আজ এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের বলা কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরব। একবার একজন দাদা এসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুরকে এসে বলছেন, ঠাকুর আমার অবস্থাটা ভালো নয়, আমার একটা ছেলে সেকেন্ড ক্লাসে পড়ে, পড়াশোনার উপর তার বেশ আগ্রহ, নিজে থেকেই পড়াশোনা করে, পরীক্ষায়ও মন্দ করে না, যেটা দরকার আমার কাছ থেকে জিজ্ঞেস করে নেয়, কিন্তু ওর মা ঠেলা ধরেছে একজন প্রাইভেট টিউটার রেখে দিতে হবে। ছেলে নিজেই বলে আমার প্রাইভেট টিউটার লাগবে না, অথচ তার মায়ের ওই এক জেদ। একে তো আমার সামর্থ্য নেই, তারপর আশেপাশে প্রায় বাড়িতেই দেখি যে সব ছেলে মেয়েদের জন্য প্রাইভেট টিউটার রাখে, তাতে নিজেদের পড়বার আগ্রহ কমে যায়, প্রাইভেট টিউটারের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ে এবং মাস্টারমশাই যত সময় থাকেন তত সময় বই নিয়ে বসে, তারপর আর পড়তে চায় না। যাই হোক ঠাকুর, এই বিষয়ে আমার কি করা উচিত, আপনি আমাকে কি করতে বলেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, তোর স্ত্রী হয়তো ভাবে যে প্রাইভেট টিউটার থাকলে ছেলের রেজাল্ট আরও ভালো হবে, তাই বলে। তবে এমনিই ছেলে যখন আগ্রহ সহকারে পড়ে এবং প্রয়োজন মতো তুইও দেখিয়ে শুনিয়ে দিস, তখন আর আলাদা মাস্টারের দরকার কি, বিশেষত যখন তোর অবস্থাই কুলোয় না। তবে প্রয়োজন থাক বা না থাক, তুই রোজ কিছু সময় ছেলের পড়ার কাছে বসিস এবং দু চারটে কথা জিজ্ঞেস করিস এবং যেটা না পারে ভালো করে বুঝিয়ে দিস।
তাতে তার মায়ের মনে হবে ছেলের পিছনে যত্ন নেওয়া হচ্ছে। আর ছেলের জন্য পারিস তো মাঝে মাঝে এক আধ কৌটা মাখন কিনে এনে তার মায়ের হাতে দিয়ে বলিস, ভাতের পাতে ওকে একটু মাখন দিও, তাতে ওর পড়াশোনার মাথা আরও খুলবে। এইরকম একটু টুকটাক করলে দেখবি তার মা খুশি হয়ে যাবে। মায়েরা সবসময় দেখতে চায় যে তাদের ছেলেদের পিছনে বিশেষ মনোযোগ দেওয়া হচ্ছে। যা হোক, তোর কথা কিন্তু ঠিক, ছেলেপিলেদের শুধু মাস্টারমশাইয়ের উপর নির্ভরশীল হতে দেওয়া কিন্তু ভালো নয়। করে জানার প্রবৃত্তিকে উস্কে দেওয়া ভালো সবসময়। প্রধান জিনিস হলো পড়াশোনায় অনুরাগ গজানো, যার দরুন ছেলেরা নিজেরাই পড়াশোনা করবে। একটা জিনিস, একটা বিষয় যদি সে বুঝতে না পারে, সেটা বুঝবার জন্য যদি নিজে থেকে চেষ্টা না করে, নিজে থেকে মাথা না খাটায়, কেবলই পাশে থেকে একজন যদি সাহায্য করতে থাকে, তাহলে তার কিন্তু মাথা খোলে না, সে চিন্তা করতে শেখে না, সমস্যার সমাধান করতেও শেখে না। জীবন সংগ্রামেও তারা অনেক সময় ঠেকে পড়ে। ছেলের মৌলিকতার বিকাশই প্রধান কথা। নিজে থেকে মাথা না ঘামালে মৌলিকতার বিকাশ হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের ছেলেদের মৌলিকতার বিকাশই হলো প্রধান কথা। কিন্তু আজকালকার বাবা মায়েদের আলোচনার একটা প্রধান টপিকই হলো পড়াশোনা। আবার তার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা হলো পরীক্ষায় প্রাপ্ত নম্বর, মানে পার্সেন্টেজ। আচ্ছা বলুন তো, আপনার আমার সময় আমাদের পার্সেন্টেজ কত ছিল পরীক্ষায়? আমরা কতজনই বা নাইনটি পার্সেন্ট পেতাম? হাতে গোনা খুব কয়েকজন। কিন্তু আজকালকার দিনে কারোর ছেলে মেয়ে হয়তো নাইনটি ফাইভ পার্সেন্ট পেলো, আবার কারোর ছেলে মেয়ে হয়তো নাইনটি থ্রি পার্সেন্ট পেলো। তখন কী শোনা যায় বলুন তো? আপনার ছেলে কত ভালো, পড়াশোনায় নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছে, আমার ছেলেটা নাইনটি থ্রি পার্সেন্ট পেয়েছে, একদমই পড়াশোনা করে না, পড়াশোনায় একদমই মন নেই। মানে চিন্তা করুন, নাইনটি থ্রি পার্সেন্ট নম্বরেও আমরা সন্তুষ্ট নই। এখন এই বিষয়টা হামেশাই দেখা যায়, আপনারাও দেখছেন, আমিও দেখি যখন আমার ছেলে স্কুলে যায় রেজাল্ট বেরোনোর সময়। আমার ছেলেটা ইংলিশ মিডিয়াম স্কুলে স্ট্যান্ডার্ড ফোরে পড়ে, তার কিন্তু কোনো প্রাইভেট টিউটার নেই বা কোনো এক্সট্রা ক্লাসেসও নেই, আমি নিজেই পড়াই, তাতে ঠাকুরের দয়ায় ভালোই রেজাল্ট করে। আমি শুধু একটা কাজ করি, রোজকার রোজ স্কুলের পড়াটা আমি তার করিয়ে দিই। সে স্কুলে হোমওয়ার্ক না করে কোনো দিনই যায় না। আমি শুধু একটা জিনিস জানি এবং মন থেকে মানি যে আমার ছেলেটা এখন খুব ছোট, ওকে এত চাপের মধ্যে রাখাটা কিন্তু ঠিক নয়, এত প্রেশার দেওয়ার কোনো দরকারই নেই। আমি জানি যত উঁচু ক্লাসে উঠবে তত চাপ বাড়বে। আর একটা জিনিস আমার মনে হয়, আমি নাম্বারটা কখনো দেখি না, আমি দেখি আমার ছেলের কোন বিষয়ে জ্ঞান কতটা। একটা ছোট্ট উদাহরণ দিয়ে দেখুন, থমাস এডিসন, যিনি একজন সায়েন্টিস্ট ছিলেন, বাল্ব আবিষ্কার করেছিলেন, তাকে একদিন স্কুল থেকে এই বলে বের করে দিয়েছিল যে এই ছেলেটার মাথায় কোনো বুদ্ধি নেই, কিন্তু এডিসনের প্রতি তার মায়ের পজিটিভ অ্যাটিটিউড তাকে একদিন কিন্তু একজন বড় সায়েন্টিস্ট বানিয়ে দিয়েছিল। স্কুল বলল এই ছেলের কোনো বুদ্ধি নেই, কিন্তু তার মা তাকে বললেন তোমার এত বুদ্ধি, তোমাকে এই স্কুলের কেউ পড়াতে পারবে না। আর তার মায়ের এই একটাই কথা তার জীবনটা পাল্টে দিল। যে ছেলেকে বুদ্ধি নেই বলে একদিন স্কুল থেকে বের করে দিয়েছিল, সেই ছেলেই একজন মহান সায়েন্টিস্ট হয়ে গেল। তাই দেখুন, এ এত নাম্বার পেয়েছে, সে তত নাম্বার পেয়েছে, এইভাবে তুলনা না করে বরং ছেলে মেয়েদের এমন কথা বলুন, এমন গল্প বলুন যাতে ছেলেমেয়েরা ইন্সপায়ার হয়। এই থমাস এডিসনেরই কথা বলুন, তার ভিতরে প্রবল ইচ্ছা শক্তি, পজিটিভিটিকে জাগিয়ে দিন, যাতে কোনো প্রতিকূল পরিস্থিতি তাকে দমাতে না পারে, তাকে থামাতে না পারে। কারণ প্রতিকূল পরিস্থিতি, অকৃতকার্যতা প্রত্যেকেরই জীবনে আছে এবং আসে, কিন্তু তার থেকে বেরোনোরও উপায় কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলে দিয়েছেন। একটা ছেলে কাঁদতে কাঁদতে এসে শ্রী ঠাকুরকে বলছে, ঠাকুর আমি পরীক্ষায় ফেল করে গেছি, বাবা মাকে এই কথা কী করে জানাবো? তখন শ্রী শ্রী ঠাকুর হেসে বলছেন, ও এই কথা, এই জন্য তুই কাঁদছিস? দূর পাগল, পরীক্ষায় ফেল করেছিস তাতে কি হয়েছে? এবার এমন করে পড় যাতে খুব ভালো করে পাস করতে পারিস। মনে মনে এমন সংকল্প করবি যে জীবনে আর কখনো ফেল করব না। কোথায় কোথায় কিসে কিসে কি গলদ আছে, কি ভুল আছে, সেগুলিকে বের করা দরকার, বের করে খেটে শুধরে ফেলতে হয়। শুধু পড়াশোনার ব্যাপারে নয়, সব ব্যাপারেই জীবনে জয়ী হওয়া চাই। যদি কখনো কোনো ভালো কাজে অকৃতকার্য হোস বা দুঃখ পাস, তাতে কিন্তু দমবি না, থেমে থাকবি না, রোখের সঙ্গে লেগে যাবি। বাধাকে বাধ্য করে তার উপরে উঠে জয়ী হওয়া চাই। আমার ওই স্বভাব আছে। বাধাকে বাধ্য করা, নাকে হ্যাঁ করা, অসম্ভবকে সম্ভব করা, এ যেন আমার একটা নেশা বিশেষ। কাজ হাসিল না করে যেন আমার রেহাই নেই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোকে একটা কথা বলি শোন। অনেক দিন আগেকার কথা, একদিন গরমের সময় দুপুরবেলা হঠাৎ খেয়াল হলো এই গরমের মধ্যে আগুনের মতো বালির উপর দিয়ে হেঁটে কুষ্টিয়া যাব। মনে হওয়া মাত্র বেরিয়ে পড়লাম। সে কি কাঠফাটা রোদ, বালি তেতে যেন একেবারে জ্বলন্ত কয়লা হয়ে গেছে। একটু দূর হেঁটে মনে হলো এর মধ্যে যে আর কাজ নেই। পরক্ষণে মনে হলো এত শীঘ্র আমি সংকল্পচ্যুত হব, তা কিছুতেই হতে দেব না। মনে যখন করেছি যাব, যেতেই হবে আমাকে। তখন সেই অবস্থায় নয় মাইল পথ পাড়ি দিলাম এইভাবে। যেতে যেতে পায়ের তলায় ফোসকা পড়ে গেল, ঘা হয়ে গেল, কিন্তু তবুও দমলাম না। তখন রোগ আমার এতই প্রবল যে কষ্ট সম্বন্ধে হুঁশ নেই। কুষ্টিয়া পৌঁছে তখন খেয়াল হলো পায়ের কী অবস্থা হয়েছে। ওদিন কেটে গেল। পরদিন দুপুরবেলা আবার মনে হলো দেখি পায়ের এই অবস্থা নিয়ে আবার পাবনা পর্যন্ত হেঁটে যেতে পারি কি না। কষ্টের কথা ভেবে কিন্তু মন শিউরে উঠল। তৎক্ষণাৎ মনে হলো ভয় বা দুর্বলতাকে প্রশ্রয় দেওয়া চলবে না।
পারবো না যখন মনে হচ্ছে তখন তাকে অতিক্রম করে পারাই লাগবে। ভেবে কি বসে থাকার মতো জো আছে? ভেবেছি কি করতেই হবে। বেরিয়ে পড়লাম পায়ের ওই দগদগে ঘা নিয়ে, এসে পৌঁছালাম এখানে। কোনো ভালো ব্যাপারে হটে যাওয়াটা আমার কাছে বড় অপমানজনক মনে হয়, ও আমি কিছুতেই বরদাস্ত করতে পারি না। তোরা আমার বাচ্চা, তোদেরও আমি এমনতর দেখতে চাই। তাই বলি, রুখে দাঁড়া, ফেল যেন ফেল মেরে যায় তোর কাছে। কোনো ব্যাপারে ফেলকে আর এগোতে দিবি না তোর ত্রিসীমানার কাছে। শ্রী শ্রী ঠাকুরের বলা এই কথাগুলি যদি আমরা আমাদের সন্তানকে বলি, তাহলে ফেল কোনো দিন তার পাশে আসতে পারবে না, ফেল কিন্তু তার কাছে ফেল মেরে যাবে। দেখুন, পড়াশোনা মানে শুধু পড়ায় ভালো, পড়ায় খারাপ, পাস ফেল ইত্যাদি নয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন শিক্ষার প্রধান জিনিস হলো ভক্তি। তাই ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারে মা বাবার প্রথম কাজ হলো নিজেরা বাস্তবভাবে শ্রেয়নিষ্ঠ হয়ে গুরু ও গুরুজনে ভক্তিমান হয়ে ভক্তির জীবন্ত দৃষ্টান্ত তুলে ধরা তাদের সামনে। এর ভিতর দিয়ে মাতা পিতার প্রতি ভক্তি ও সঞ্চারিত হয় ছেলেপেলেদের মধ্যে, আর গুরু ভক্তি তো গজিয়ে ওঠেই। এই হলো শিক্ষার মূল জিনিস। কারোর জীবনে এইটুকু গেঁথে তুলতে পারলেই যথেষ্ট। শ্রী শ্রী ঠাকুর বলছেন তাই শিক্ষার মূল জিনিস হলো অভ্যাস, ব্যবহার, ঝোঁক, নিষ্ঠা, নেশা, প্রত্যয়, চরিত্র ও বৈশিষ্ট্যানুপাতিক কর্মদক্ষতার স্ফুরণ ও নিয়ন্ত্রণ। চলুন আজ এই পর্যন্ত। দয়াল ঠাকুরের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। বলতে গিয়ে যদি কোথাও কোনো ভুল হয়ে গিয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।